আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও আলোচনা করা হয়। প্রতিটা দিন আলাদা আলাদা প্রশ্ন নিয়ে আলোচনা করা হয় আমাদের এই চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কাকে বলা হয়? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে ভারতের আধুনিক মানুষ বলা হয়ে থাকে। উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে। নেক্সট প্রশ্ন, নীলদর্পণ নাটকটি কে রচনা করেছিলেন? উত্তরটি হলো দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটকটিকে রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, সাতনি জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ঝাড়খণ্ড রাজ্যে সাতনি জলপ্রপাতটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো ঝাড়খণ্ড রাজ্যে। নেক্সট প্রশ্ন, ভারত ও আমেরিকা চুক্তি কবে হয়েছিল? উত্তরটি হলো দু হাজার আট সালে ভারত ও আমেরিকার চুক্তি হয়েছিল। উত্তরটি হলো দু হাজার আট সালে ভারত ও আমেরিকার চুক্তি হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোনটি শিবাজির রাজধানীকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো রায়গড়কে শিবাজির রাজধানী বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন উদ্ভিদটি জৈব সার হিসাবে ব্যবহৃত হয়ে থাকে? উত্তরটি হলো নস্টক, এটি জৈব সার হিসাবে ব্যবহার করা হয়। উত্তরটি হলো নস্টক, এটি জৈব সার হিসাবে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, পরিকল্পনা কমিশনের কতজন সদস্য ছিল? উত্তরটি হলো আটজন সদস্য ছিল পরিকল্পনা কমিশনের। উত্তরটি হলো আটজন সদস্য ছিল। নেক্সট প্রশ্ন, স্বেচ্ছাধীন ক্ষমতা কে ভোগ করেছিলেন? উত্তরটি হলো রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতাকে ভোগ করেছিলেন। নেক্সট প্রশ্ন, হুমায়ুন নামা কার রচনা ছিল? উত্তরটি হলো গুলবদন বেগমের রচনার নাম হলো হুমায়ুন নামা। উত্তরটি হলো গুলবদন বেগমের রচনার নাম হলো হুমায়ুন নামা। নেক্সট প্রশ্ন, কবিরের গুরু কে ছিলেন? উত্তরটি হলো রামানন্দ ছিলেন কবিরের গুরু। উত্তরটি হলো রামানন্দ ছিলেন কবিরের গুরু। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.